বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, যারা পূর্বে আওয়ামী লীগ করতেন কিন্তু দলটির দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে সরব ছিলেন, তারাও বিএনপির সদস্য হতে পারবেন। আজ বৃহস্পতিবার আটই মে দুপুরে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রিজভী বলেন, আগামী পনেরো মে থেকে পনেরো জুলাই বিএনপির সদস্য নবায়ন এবং দলের প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযান চলবে। স্বৈরাচার আমলে অনেকেই বিএনপির সদস্য হতে চেয়েও পারেনি মন্তব্য করে তিনি বলেন, এখন সেই ভীতিকর পরিস্থিতি না থাকায় অনেকেই সদস্য সংগ্রহের অভিযানে সাড়া দেবে। তিনি জানান, বিএনপির লক্ষ্য এক কোটিরও বেশি নতুন কর্মী দলের সঙ্গে যুক্ত করা। সব বিভাগীয় শহরে উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে এ সদস্য সংগ্রহ অভিযান শুরু হবে বলেও জানান রুহুল কবির রিজভী। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।